নমস্কার বন্ধুরা, আমি মুকেশ, স্বাগতম আপনাদের MRJM টেকনোলজিতে। আজ আমরা শিখব কিভাবে AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে শেয়ার মার্কেট সম্পর্কে সহজে শেখা যায়। আপনি যদি একেবারে নতুন হন তবুও এই ভিডিওটি আপনাকে সাহায্য করবে। তাহলে চলুন শুরু করা যাক। শেয়ার মানে হচ্ছে কোনো কোম্পানির মালিকানার ছোট্ট একটা অংশ। যখন আপনি শেয়ার কিনছেন তখন আসলে আপনি সেই কোম্পানির অংশীদার হচ্ছেন। আগে মানুষ খবর, পত্রিকা আর টিভি দেখে শেয়ার মার্কেট বুঝত। এখন AI আপনার জন্য ডেটা অ্যানালাইসিস করতে পারে কয়েক সেকেন্ডে। যদি আমি উদাহরণ দিই, কোনো কোম্পানির শেয়ার বাড়তে পারে বা কমতে পারে, AI আপনাকে ট্রেন্ড দেখাতে সাহায্য করবে। ডেটা কালেকশন করে, মানে হাজার হাজার কোম্পানির তথ্য AI সংগ্রহ করে। তারপর প্যাটার্ন রিকগনিশন, মানে AI দেখে কোন শেয়ারের দাম কবে কিভাবে পরিবর্তন হচ্ছে। নেক্সট প্রেডিকশন, AI ভবিষ্যতে দাম বাড়তে বা কমতে পারে কিনা তার একটা ধারণা দেয়। প্রথমে ডেমো অ্যাকাউন্ট বা ভার্চুয়াল ট্রেডিং অ্যাপ ব্যবহার করুন। AI tools যেমন ChatGPT, Google Bard, Stock AI tools ব্যবহার করে মার্কেট ট্রেন্ড বুঝুন। প্রতিদিন খবর পড়ুন, তারপর এআইকে জিজ্ঞেস করুন এই খবর শেয়ারের দামে কিভাবে প্রভাব ফেলতে পারে। একটি বাস্তব উদাহরণ দেখা যাক। ধরুন আপনি টাটা মোটর শেয়ারে আগ্রহী। এআইকে জিজ্ঞাসা করুন গত 6 মাসে টাটা মোটরসের শেয়ারের দাম কেমন ছিল। AI আপনাকে গ্রাফ, বিশ্লেষণ ও ভবিষ্যতের পূর্বাভাস দেখাবে। তো বন্ধুরা, আজ আমরা শিখলাম AI ব্যবহার করে কিভাবে সহজে শেয়ার মার্কেট শেখা যায়। আগামী ভিডিওতে আমরা দেখব কিভাবে AI দিয়ে ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি তৈরি করা যায়। আপনি যদি সত্যি শেয়ার মার্কেট শিখতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।